গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা চলে আসলাম খুব সুন্দর সুন্দর একদম দুটা প্রেগনেন্ট গরু দেখতে। একদম 9 মাসের প্রেগনেন্ট, খুবই সুন্দর আকর্ষণীয় দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। আসুন আমরা গরুওয়ালার সাথে কথা বলে বিস্তারিত দরদাম জাতমান সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন মামা?
এই তো মামা আলহামদুলিল্লাহ। মামা আজকে কি দেখাবেন?
আমি দর্শকদের দুটা প্রেগনেন্ট গরু দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান।
খুবই হলস্টাইন ফ্রিজিয়ান। তো দেখতে পাচ্ছি সিরিয়ালে প্রথম একটা গরু খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মামা।
Original Holstein Friesian.
হ্যাঁ, এর যে বৈশিষ্ট্য মামা, এর স্ট্রাকচার, মাজার ডাইস এবং সবকিছু যেটা অরিজিনাল, যেটা হলস্টাইন ফ্রিজিয়ান যেটা হয় সেটা অরিজিনাল মামা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, একদম অরিজিনাল। মামা তো কয় মাসের প্রেগনেন্ট আছে এটা?
এটা মামা 9 মাস।
9 মাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ জি মামা।
যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে আপনার পরীক্ষা নিরীক্ষা করে দেখাতে পারবেন।
হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা করে একদম কমপ্লিট মামা, একদম কমপ্লিট।
কমপ্লিট দেখতে পাচ্ছেন দর্শক।
আমি দর্শক ভাইদের বলবো না যে এটা এসিআই বীজ দেওয়া আছে, এটা এটা দেওয়া আছে আসি, এবং দুটা গরুর আমার এবং কাঠ সহ আছে, কাঠ সহ, হ্যাঁ কাঠ সহ আছে মামা।
তলাবারটা দেখুন। হ্যাঁ, তো কাঠ সহ আছে। তাহলে যদি দর্শক নিতে চায় সেক্ষেত্রে আপনি সব দেখাতে পারবেন কাগজ।
হ্যাঁ সব দেখাই দিতে পারবো মামা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শকরা, একদম 9 মাস চলতেছে রানিং, খুবই সুন্দর।
আর এর তলাটা দেখো মামা, নিপল গুলা দেখো মামা, এবং মাথার ডাইসটা দেখো মামা, ঠিক আছে, মাথার ডাইসটা দেখো মামা, ডবল বডি মামা, পা হাত পা কি মোটা মোটা, যে অরিজিনাল যে বৈশিষ্ট্য মামা আছে হলস্টাইন ফ্রিজিয়ানের সেটাই আছে মামা।
হ্যাঁ, এগুলো দর্শকদের দেখালাম। মাজাটা দেখতে পাচ্ছেন একদম ডবল বডির বিশাল মাজা। পা হাত পা দেখতে পাচ্ছেন দর্শক, একদম অরিজিনাল যাকে বলা হয়।
হ্যাঁ যাকে বলা হয় দশ।
আর তলাবাট দেখে বোঝা যাচ্ছে আসলে অনেক দুধের একটা ভারী গাভী।
হ্যাঁ তলা বাটটা দেখাও মামা, এই যে নিপু ইয়াগুলা দেখাও, দিস দেখো, হ্যাঁ একদম পাতলা সব।
হ্যাঁ, পাতলা,
এ স্যার কি মামা,
আসলে এর উপর আর গরু হয় না, একদম এক নম্বর গরু।
যে দর্শক ভাইরা যে দেখবে, দেখার পরে তারা জাত মান যাচাই বিবেচনা করে তারপরে আসবে, এবং দর্শক ভাইরা দেখবে, দেখার পর গরু হচ্ছে ক্রয় করবে।
হুম হুম, হ্যাঁ গরু করবে।
আমি যে বলবো এটা এত, এর ভিতরে এটা আছে ওটা আছে না, এটা দর্শকরা দেখবে, দেখার পরে হ্যাঁ দেখলেই বুঝতে পারবে।
হুম, দেখলে বুঝতে পারবে, দেখলে বুঝতে পারবে। তো মামা 1 আর 2 প্যাকেজে রাখছেন।
হ্যাঁ 1 আর 2 প্যাকেজ রাখছি মামা।
তো চলুন আমরা 2 নম্বর গরুটা দেখি। তো সিরিয়াল আমরা 2 নম্বর একটা গরু দেখতে পাচ্ছি। মামা এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মামা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা হচ্ছে 9 মাস মামা।
এটা কয় মাসের প্রেগনেন্ট মামা? এটাও 9 মাসের প্রেগনেন্ট। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর।
যে কি বলবো মামা, বলা লাগে না মামা।
মাজাটা দেখেন, বিশাল গরু।
এর যে মামা শিং গুলা সাইজ গুলা দেখো মামা, দুই দাঁতে, দুই দাঁত করে মামা।
হ্যাঁ, আর দুই দাঁত করে দুটা গরুই আছে।
হ্যাঁ দুটা করে দুই দাঁত করে মামা, একদম দুই দাঁত করে মামা।
মাথাটা দেখতে পাচ্ছেন দর্শক, কানগুলো
একদম পা হাত পা গুলা দেখাও, এর চামচুস গুলা দেখাও মামা, এর চামচুস গুলা দেখাও, একদম একদম চামচুস দেখাও, এদের তলা নিপল গুলা দেখাও, তলা গুলা দেখাও, তারপর হচ্ছে চারটা পাও দেখাও মামা।
খুবই মোটা, একদম পাতলা চামড়া দেখা যাচ্ছে। হ্যাঁ, নিপুল দেখতে পাচ্ছেন দর্শক, একদম বড় বড় নিপুল।
কি বলবো এটা যে দর্শক ভাই বলবো যে এটা আছে ওইটা আছে, বহুত না বলে মামা, বলার কিছু না মামা।
হুম, আসলে বলার কিছু নাই, দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে জিনিসটা কি জিনিস।
খুবই হাই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছেন দর্শক, একদম বিগ ডবল বডি দেখতে পাচ্ছেন।
সাইজের মামা।
মাজাটা অনেক ভারী, দুইটা গরুই বিশাল মাজা।
খুবই সুন্দর তলাবাট দেখতে পাচ্ছেন, নিপল গুলা বড় বড় নিপল, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
তলাবার দেখাও মামা, তলাবার দেখাও, সবকিছু দেখাও মামা। দর্শক ভাইরা দেখে তারাই বিশেষ বিবেচনা করবে মামা। এর সব কিছু মামা, এর যে অরিজিনাল যেটা বৈশিষ্ট্য মামা হলস্টাইন ফ্রিজিয়ান সেটাই আছে।
হ্যাঁ,
ওর তলা থেকে শুরু করে নেস থেকে শুরু করে চারা হাত পা থেকে শুরু করে মাজার ডাইস থেকে শুরু করে ওর ডবল বডি মামা, ওর যে হ্যাঁ কান মাথা শিং থেকে শুরু করে সবকিছু মামা স্কোয়ার মামা।
হুম হুম, দুটা গরু একদম সেরা জাতের। হুম, হ্যাঁ, স্কয়ার গরু। তো মামা সিরিয়ালে যে দুটা গরু দেখলাম এক এক করে, তো আপনি গরু দুটা প্যাকেজে কত দাম রাখতে চাচ্ছেন?
এটা দুটা প্যাকেজে মামা রাখছি 4,80,000 টাকা প্যাকেজে রাখছি মামা।
দরদামের কি সুযোগ আছে?
হ্যাঁ, দরদামে কিছু সংখ্যক সুবিধা আছে মামা, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে সেটা হবে মামা।
ও, আর যদি কোনো প্রবাসী ভাই কিনতে চায় সেই ক্ষেত্রে?
হ্যাঁ, প্রবাসী ভাই যদি কিনতে চায় সেক্ষেত্রে প্রবাসী ভাইরা ওখানে দেখবে, দেখার পর তার বাড়ির গার্জিয়ান স্বরূপ এখানে আসতে হবে মামা।
হুম, আসা লাগবে।
গার্জিয়ান পাঠাইতে তারা টাকা একটা টাকা হাতে নিয়ে আসতে হবে, তারা ব্যাংকের মাধ্যমে আসবে।
ও, তাহলে
ব্যাংকের মাধ্যমে আসে, তারা পছন্দ হবে, সবকিছু হবে, হওয়ার পরে তারা গরু নেওয়ার পর ব্যাংকের টাকা লেনদেন হবে মামা।
ও, একদম পছন্দ হওয়ার পরে টাকা লেনদেন, তার আগে একটি টাকাও দেওয়া লাগবে না।
হ্যাঁ, পছন্দ হওয়ার পর টাকা লেনদেন হবে। এবং সে আমার বাড়িতে আসে এক রাত থাকতেও পারে, সে সুযোগ সুবিধাও আছে মামা, সব সুযোগ সুবিধা আছে।
ও, সব রকম সুযোগ সুবিধাই দিচ্ছেন।
এবং আমি আসবে, থাকবে, যদি ডাল ভাত আমার পছন্দ হয় সেটা খাবে, খায় সেরে তারা গরু দেখবে, দেখাবে, গরু নিয়ে তারপর যাবে, তার আগে না মামা।
ও, তাহলে একদম আগে দেখে শুনে বুঝে তারপরে টাকা পয়সা লেনদেন।
হ্যাঁ, দেখে শুনে সব, হ্যাঁ দেখে শুনে তারপর আসো মামা।
ওকে মামা, তাহলে এই দরদামের মাধ্যমে আপনি গরুটা বিক্রি করবেন।
হ্যাঁ, দরদার মাধ্যমে মামা।
ওকে মামা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।